হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তাহলে আপনারা জানেন যে 16 সালের পর থেকে যেসব শিক্ষক শিক্ষিকারা নিয়োগ হয়েছেন তাদের অনেকেরই কিন্তু নিয়োগ সংক্রান্ত দুর্নীতির ক্ষেত্রে হাইকোর্টে মামলা চলছে এবং সেই মামলাটি সুপ্রিম কোর্টের থেকে ঘুরে এসে আবার হাইকোর্টে কিন্তু সেই মামলাটি হচ্ছে। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে যাদের ওএমআর সিটে দুর্নীতি রয়েছে সেই ক্ষেত্রে তাদের কিন্তু চাকচ হবে। যদিও 2016 সালের পর থেকে এই কেসটি চলছে এবং সেই সব শিক্ষক শিক্ষিকাদের কিন্তু তথ্য যাচাই করছে cbi থেকে শুরু করে ডিআই অফিস, সবাই কিন্তু তাদের তথ্য যাচাই প্রক্রিয়া চলছে এবং সেই কেসটি কিন্তু হাইকোর্টে চলছে। আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, 2016 সালের আগে যারা চাকরিতে ঢুকেছেন সেই সব শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও কিন্তু এখন তথ্য যাচাই করতে চলেছে হাইকোর্ট। এবং হাইকোর্ট জানিয়েছে যে অতি শীঘ্রই যেন তাদের সমস্ত তথ্য একটি ডেটাবেসের আকারে দিয়ে দেওয়া হয় হাইকোর্টে এবং তারা যে সঠিকভাবে চাকরি পেয়েছে কিনা সে সম্বন্ধে তারা কিন্তু ইনকোয়ারি করে দেখবে। যদি মনে হয় যে অনেকেই ভুয়ো তথ্য দিয়ে চাকরিতে করছেন, তাদের চাকরিটিও কিন্তু বাতিল হবে। এর পূর্ববর্তী যে কোনো কিন্তু সীমারেখা হাইকোর্ট বেঁধে দেয়নি, অর্থাৎ 2016 সালের আগে যারা চাকরিতে ঢুকেছেন তাদের ক্ষেত্রে কিন্তু তথ্য যাচাই করা হবে। কি সেই নিউজ, সেই নিউজ নিয়েই আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সঙ্গে থাকা বেল নোটিফিকেশনটিকে আপনারা পুশ করে দেবেন, যাতে এরকম লেটেস্ট কোনো নিউজ দিলেই অতি অবশ্যই আপনারা তার নোটিফিকেশনটি পান এবং সমস্ত ভিডিওটি আপনারা শুনবেন, তাহলে এই নিউজ সেটি আপনারা ধারণা করতে পারবেন। তো চলুন সেই নিউজে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, 2016-র আগে শিক্ষকদের কিন্তু নথি যাচাই করা হবে। এইবার 2016 সালের আগে নিযুক্ত হওয়া মাধ্যমিক শিক্ষকদের নিয়োগের নথিও কিন্তু যাচাই করে দেখবে CID. চাকরিপ্রার্থী সোমা রায়ের করা ভুয়ো শিক্ষক মামলায় সোমবার এমনই নির্দেশ দিয়েছেন Kolkata high court এর বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্য জানিয়েছে আপাতত মোট 1,86,000 মাধ্যমিক স্তরের শিক্ষক কর্মরত আছেন। একই সঙ্গে 2011 সাল থেকে সব জেলা পরিদর্শকের কাজও বলেছেন বিচারপতি। এদিন বিচারপতির নির্দেশে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের সুপারিশপত্র এবং মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র নিয়েই চাকরি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে CID কে। এই মামলাতেই প্রথমে মুর্শিদাবাদের গোঠা হাই স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক আশিস তিওয়ারির কথা হয়তো আপনাদের সবারই মনে আছে। তিনি তার ছেলে অনিমেষের কিন্তু ভুয়ো নিয়োগ দিয়েছিলেন। সেই নিয়োগের ক্ষেত্রে কিন্তু বাবা এবং ছেলে সহ কয়েকজনকে কিন্তু তখন গ্রেপ্তারও করেছিল CID. আশা করি এই নিউজটি আপনারা সকলেই জানেন। পরবর্তীকালে বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরে ভুয়ো শিক্ষকের কথাও কিন্তু জানা গিয়েছে। সোমার আইনজীবী আছেন ফিরদৌস শামীম, তিনি জানিয়েছেন যে গোটা স্কুলে আরও একজন ভুয়ো শিক্ষকের সন্ধান কিন্তু মিলেছে।
এই ঘটনায় আশিসকে কিন্তু আবার গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, ছেলের ভুয়ো নিয়োগের মামলায় আশিস জামিন পেয়েছিলেন। ফিরদৌস আরও জানিয়েছেন যে 2016 সালের আগে নিয়োগ ক্ষেত্রে কোনো সীমা টেনে দেননি কিন্তু বিচারপতি। অর্থাৎ এর 16 সালের আগে যে কত অবধি যে তথ্য যাচাই করা হবে তার কিন্তু কোনো সীমা টেনে দেননি। অর্থাৎ কত দূর যাবে CID যেটা ভালো মনে করবে সেইভাবে কিন্তু তারা বিচার প্রক্রিয়া চালাতে পারবে। এই মামলাতেই রাজ্যকে জেলাভিত্তিক সব শিক্ষকের কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার তৈরি করতে বলেছেন বিচারপতি বসু। ফিরদৌস জানান, আপাতত 6টি জেলায় তথ্য ভাণ্ডার কিন্তু তৈরি অলরেডি হয়ে গেছে। সেই তথ্য মামলাকারীর আইনজীবী হিসাবে তাকে দিতে বলেছে কিন্তু আদালত। বাকিগুলো পেলে তিনি কিন্তু তা সব তা খতিয়ে দেখবেন। অর্থাৎ বন্ধুরা, 16 সালের পরে যেসব শিক্ষকরা চাকরি পেয়েছেন, অর্থাৎ দুর্নীতি করে যেসব শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছেন, তাদের কিন্তু মামলাটি হাইকোর্টে চলছে এবং সেখানে কি রায় হয় তা কিন্তু এখন দেখা। যদি হাইকোর্ট থেকে তাদের চাকরিটি বাতিল করে তবে কিন্তু এই সব শিক্ষকরা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের কিন্তু চাকরিচ্যুত হবেন। এই ক্ষেত্রে কিন্তু 2016 সালেরও এখন আগে হাইকোর্ট থেকে নির্দেশ এসছে যে 16 সালের আগে যারা চাকরি পেয়েছেন তাদেরও কিন্তু সমস্ত তথ্য যাচাই করা হবে এবং সেই তথ্যতে যদি কোনো রকম গরমিল দেখা যায় তাহলে কিন্তু তাদেরও চাকরি নিয়ে একটি সংশয় দেখা দিচ্ছে। অর্থাৎ ডিআই অফিস থেকে যে বা শিক্ষা সংসদ থেকে ssc থেকে কিন্তু আবার নতুন করে তাদেরও কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। যদি ভেরিফিকেশানে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদের কোনো সমস্যা নেই, তারা যেরকম কাজ করছেন সেইভাবেই তারা কাজ করতে পারবেন। কিন্তু যাদের ভেরিফিকেশনের সমস্যা হবে তাদের কিন্তু সামনে একটা অসুবিধা সৃষ্টি হতে পারে। এটিই ছিল আজকের লেটেস্ট আপডেট। আপনারা কি বলেন, হাইকোর্ট থেকে যে রায় দিয়েছে সেই রায়ের ফলে যারা দুর্নীতি দায়ে চাকরি করছেন সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকারা কি তাদের চাকরিচ্যুত হবেন, নাকি আবার তারা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে মামলা করে তারা কি বহাল তবিয়তে থেকে থাকবে? এবং সেটি কি যারা সত্যিকারের চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে কি কোনো সুবিধে হবে, না তাদের যে অসুবিধা হচ্ছে সেই অসুবিধাটি চিরতরে থাকবে অথবা দূর হবে? আপনারা আপনাদের যে মতই হোক না কেন তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আদালত থেকে যে রায় দিয়েছে সেই রায়টি কার্যকরী হলে কতটা সুদূরপ্রসারী হবে তা আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।